আসসালামু আলাইকুম দর্শক, DS tv khobor থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সানজিদা আক্তার। আমরা এখন এই মুহূর্তে আছি ওয়ারি 41 নং ওয়ার্ডে। তো আমরা 41 নং ওয়ার্ড ঘুরে ঘুরে যতটুকু দেখলাম, তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আমরা এলাকার যে পরিচ্ছন্নতা, পরিচ্ছন্ন কর্মীদের সাথে কথা বলবো এবং আমরা শুনেছি যে হামিদা এন্টারপ্রাইজ পরিচ্ছন্ন কর্মীদের সাথে নাকি একটা গ্রুপ খুব অত্যাচার করতেছে এবং তাদের কাজে বাধা দিচ্ছে। তো এ ব্যাপারে যে হামিদ এন্টারপ্রাইজের যে ম্যানেজার, তার সাথে আমরা কথা বলবো। আমরা তাকে খুঁজছি এবং আশা রাখি খুব অচিরে আমরা তাকে খুঁজে পেয়ে যাব, তার সাথে কথা বলবো এবং সে বিস্তারিত আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আসলে সে গ্রুপটা কে এবং কি করতে চাচ্ছে তারা, সেটাই জানবো ম্যানেজারের মুখে। আমাদের সাথে থাকবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অঞ্চল 5, 41 নম্বর ওয়ার্ডের হামিদা এন্টারপ্রাইজের বজ্র অপসারণের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছি আমি। বছরে আমাদের একটা বিপক্ষ গ্রুপ আছে, তাদের কারণে অনেক সমস্যা ফেস করতে হয়েছে। যদিও সেই সমস্যা ফেস করে 100% ময়লা অপসারণ করতে সক্ষম হয়েছি আমরা। এই সমস্যাগুলো হচ্ছে যে যে জায়গায় হামিদা এন্টারপ্রাইজের নির্ধারিত ভ্যান সার্ভিস গাড়ি আছে, সেই গাড়িতে ময়লাগুলো না দিয়ে বাসাবাড়ি সেই ময়লাগুলো রাস্তায় ফেলে, স্কুল প্রতিষ্ঠানের সামনে, ওই মসজিদ, এরকম এক কিছু কিছু প্রতিষ্ঠানের সামনে ফেলে, যাতে মানুষের চোখে পড়ে। কিন্তু আমরা 100% আমরা সেই ময়লা অপসারণ করতে সক্ষম হয়েছি এবং আমরা সকালে একটা গাড়ি দিছি ভ্যান সার্ভিস, এই রাস্তার ময়লা নেওয়ার জন্য শুধু। সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত একটা থাকে গাড়ি, 2টা থেকে রাত 10টা পর্যন্ত আরেকটা গাড়ি দিচ্ছি। মাসে 40,000 টাকা বেতন দিয়ে দুইটা গাড়ি আমাদের চালাতে হচ্ছে শুধুমাত্র এই সমস্যাগুলোর কারণে। যদি আমাদের বিপক্ষ ওই সমস্যাগুলো না করতো, হয়তো আমাদের এই সমস্যাটা তৈরি হতো না। তবে আমরা 100% সক্ষম হয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে 41 নম্বর ওয়ার্ড। বিগত কুরবানি ঈদের সময় হয়তো এলাকার জনগণ মানুষও দেখছে, সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও জরিপ করে দেখছে যে ঢাকা 75টার ওয়ার্ডের ভিতরে কোরবানি ঈদের সময় আমরা অন্যান্য ওয়ার্ডের তুলনায় আল্লাহর রহমতে অনেক ভালো করছি এবং ভালো করার চেষ্টা করছি। আগামীতে হয়তো আরও ভালো করবো ইনশাল্লাহ। প্রাইজের বিপক্ষে টেন্ডার ড্র করছিল, তারা যে কোনো কারণে পায়নি বলেই শুরু থেকেই আমাদের এই সমস্যাগুলো তৈরি করে যাচ্ছে, এখনও করছে। বিভিন্ন লিঙ্ক করে বিভিন্ন প্রসেস পদ্ধতিতে এই টেন্ডার নেওয়ার জন্য বিভিন্ন ভাবে করতেছে, চেষ্টা করে যাচ্ছে। মানুষগুলো তারা বিএনপিরই দলেরই লোকজন, এলাকারই, তাদের নাম বলি হয়তো আমার সমস্যা আছে, সেটা এলাকার মানুষই জানে যে সেই পক্ষটা কারা। তারা যাচাই বাছাই করলেই পাবেন যে সেই গ্রুপটা কারা, সেই পক্ষটা।
এরা কি বিএনপি?
হ্যাঁ, এই দলেরই লোক।
আপনি কি দল করেন?
আমি কোনো রাজনীতি করি না ভাই।
আপনি কর্মজীবী?
আমি কর্মজীবী।
আপনার কর্মটা যাতে সুন্দর হয় সেটাই চাচ্ছি।
আমি চাচ্ছি মানুষের সেবাটা যেন সঠিকভাবে দ্বার প্রান্তে পৌঁছতে পারি, কারণ এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এখানে প্রতিযোগিতা পক্ষ বিপক্ষ থাকার কথা না।
সেই তো কাজ করবে, টেন্ডার নিয়ে এত কেন?
এবং সরকার সিটি কর্পোরেশনের অনুমোদন লাইসেন্স দিয়ে যে টেন্ডার পাবে তারাই কাজ করবে। কিন্তু বাধা বিঘ্নের প্রশ্ন কেন আসে সেটি আসলে আমি জানি না। বুঝছো?
একটু পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অঞ্চল 5 41 নম্বর ওয়ার্ডের হামিদ এন্টারপ্রাইজের বর্জ্য অপসারণের ম্যানেজার হিসেবে এই দায়িত্বে আছি।
হামিদা এন্টারপ্রাইজ, এটার প্রোপাইটার কে? হামিদা এন্টারপ্রাইজের প্রোপাইটার কে?
প্রোপাইটার হচ্ছে রাশেদ ভাই আমাদের।
আপনারা এক বছর ধরে বর্জ্য অপসারণ করছেন, কি কি সমস্যা ফেস করেছেন?
আমাদের সমস্যা প্রত্যেকটা ওয়ার্ডে যে জায়গায় সার্বিক সহযোগিতা করে সাধারণ মানুষ, সে জায়গায় আমাদের একটা বিপক্ষ আছে, তারা আমাদের যেটা অনেক ভালো, আরও ভালো কিছু করতে পারতাম, কিন্তু এই বিপক্ষে বাধাগ্রস্তর কারণে আমাদের কাজে অনেক সমস্যা হয়েছে। কিন্তু তারপরে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি মানুষের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। হয়তো কতটুকু পারছি এলাকার মানুষ জানে, হয়তো ৭৫টি ওয়ার্ডের ভিতর একটা ভালো জায়গা তৈরি করতে পারছি আমরা, আশা করি।
কি সমস্যা হয়েছে আপনাদের?
সমস্যা দেখা গেছে যে বাসাবাড়ির যে জায়গায় আমাদের নির্ধারিত ভ্যান সার্ভিস আছে, সেই বাসাবাড়ির ময়লাগুলো ভ্যান সার্ভিসই না দিয়ে হামিদা এন্টারপ্রাইজের যে নির্ধারিত গাড়ি আছে ভ্যান সার্ভিস, সেটাই না দিয়ে তারা রাস্তায় ফেলে বিভিন্ন সময়। আমরা এই রাস্তার ময়লাটা নেওয়ার জন্য যে জায়গায় সিটি কর্পোরেশনের নির্ধারিত শ্রমিক আছে, গাড়ি আছে, তারপরেও আমরা দুইটা ভ্যান গাড়ি সকালে দুইটা, সকাল থেকে 2টা পর্যন্ত, 2টা থেকে আবার রাত 10টা পর্যন্ত 40,000 টাকা বেতন দিয়ে দুইটা গাড়ি সার্ভিস দিয়ে যাচ্ছি, যাতে রাস্তাঘাটে কোনো মানুষের চোখে ময়লা না পড়ে, কোনো মানুষের সমস্যা না হয়। যার কারণে এই জায়গাটাই একটা আমরা ওই বিপক্ষের ইয়ের কারণে এই ময়লাটা আমরা 100% পরিষ্কার করতে পারিনি।
100% পরিষ্কার করেন বলে ময়লার গাড়ি দিয়া, আবার কোন 100% পরিষ্কার
কাটিয়ে দেন,
কাটার দরকার কি? ননই করো নাই। কি করতে পারি এগুলি তোমরা?
আবার বলাই যাবো বাবা।
হ্যাঁ, প্রথম থেকে ভুল হয়েছে অনেক।
এ ব্যাপারে আমরা কথা বলেছিলাম DSCC CIW Masud সাহেবের সাথে। তিনি আমাদেরকে ফোন আলাপে যেগুলো কথা বলেছেন সেগুলো আমরা তুলে ধরছি।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি কি মাসুদ সাহেব বলছেন?
জি জি জি, আপনি কে বলছিলেন?
জি, আমি সাংবাদিক সানজিদা আক্তার বলছিলাম।
জি, আবার
জি, আমি সাংবাদিক সানজিদা আক্তার বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বলেন, সমস্যা কি বলেন?
আচ্ছা, 41 নম্বর ওয়ার্ডের যে হামিদা এন্টারপ্রাইজ, ওনারা যে বর্জ্য নিষ্কারণের কাজগুলি করতেছিল, ওনারা এক বছরে কেমন কাজ করেছে?
ওরা মোটামুটি কাজ খারাপ করে নাই, মোটামুটি করছে আর কি কাজ।
আচ্ছা, তাহলে বর্তমানে যে ওদেরকে যারা বাধা দিচ্ছে একটা গ্রুপ, তো এ ব্যাপারে কি আপনি কিছু জানেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
বর্তমানে তাদের কাজের উপরে একটা গ্রুপ বাধা দিচ্ছে, এ ব্যাপারটা কি আপনি জানেন? আপনি কি অবগত?
কোনটা বুঝি নাই, বুঝি নাই।
জি জি।
হ্যালো, জি আপনি বলেন।
মানে হামিদা এন্টারপ্রাইজের যে এক বছর যারা কাজ করেছে, তারা যে বর্তমান কাজ করতেছে তাদেরকে একটা গ্রুপ বাধা দিচ্ছে, এ ব্যাপারে আপনি কতটুকু জানেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আমি জানি না, বাধা দিচ্ছে যে এটা আমার কাছে এখন অবগত না। আমি জিনিসটা জানলে বলতে পারবো কেউ বাধা দিত কি না।
আমি আপনার সাথে এই ব্যাপারে দেখা করতে চাচ্ছিলাম, আপনার একটা অফিসিয়াল বক্তব্য নেওয়ার জন্য।
ও, আমারে আমারে এখনো আমি এটা সঠিক জানি না, আমি জানলে আপনাকে জানাতে পারবো।
না, যেহেতু আপনি বলেছেন তারা মোটামুটি ভালো কাজ করেছে, তাহলে যেহেতু যারা ভালো কাজ করছে, আমরাও এলাকা পরিদর্শন করেছি যে মোটামুটি রাস্তাঘাট খুব পরিষ্কার আছে, তাদের কাজগুলি ভালো।
হ্যাঁ, জি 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 জি,
হ্যাঁ, তো তা আমরাও তো চাইবো যেরকম ভালো কাজ করুক, ভালো মানুষ থাকুক, ঠিক না?
Correct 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 correct.
হুম। তো এদেরকে যারা একটা গ্রুপ বাধা দিচ্ছে, তাদেরও তো তারা কোন স্বার্থে বাধা দিচ্ছে, এ ব্যাপারে আপনি কতটুকু জানেন?
শোনেন, আমি তো সরকারি লোক এখন, বুঝছেন?
জি।
আমি সরকারি লোক, আমি তো এখন অনেক কিছু বলতে পারি না, বুঝতে পারছেন? এখন যারা বাধা দিচ্ছে তাদের সাথে তারা ফেস হবে।
আচ্ছা, আপনি একটু নলেজে রাখেন।
আপনার জিনিসটা বুঝতে পারছেন?
জি জি। আমরা এটা নিয়ে একটা নিউজ করতেছি তো।
আপনি জিনিসটা বুঝতে পারছেন? জি, আমি তো সরকারি লোক, কথা বুঝছেন ভাই?
হ্যাঁ।
কে বা কারা বাধা দিচ্ছে এটা আমার নলেজে নাই। আর মনে করেন যারা বাধা দিচ্ছে তারা তাদের সাথে মিউচুয়াল করে নিবে, ঠিক আছে না? বাধা বিনা কারণে কেন?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে পরবর্তী কিছু জানার হলে আপনাকে ফোন দিব। জি জি জি, আসসালামু আলাইকুম।
জি জি জি, আসসালামু আলাইকুম।